মারডেকাই ভাবছিলাম, বাট এই জায়গাটার নাম হচ্ছে,
উপরে একটা মজার জিনিস আছে এখানে, এখানে কি কি জিনিস
তো আমি অনেক এনজয় করতেছি। তো এখন সামনের ভিউটা দেখাইতেছি।
ড্রয়িং করে
City streets, we began to feel the fire. We rise like
hello, আসসালামু আলাইকুম, it's me Esmita Pritu, welcome to আমার দুনিয়া। সো এখন বাজে প্রায় 4:40, আর 4:40 বাজে এই যে দেখতে পাচ্ছেন আমি আমার পুচকু আমরা রেডি হয়ে গিয়েছি। আর এখন আমরা যাচ্ছি, একটু বাইরে বের হচ্ছি। কোথায় যাচ্ছি সেটা এখনই বলবো না, সেটা বলবো কিছুক্ষণ পরে। ভিডিও দেখতে থাকুন, অবশ্যই জেনে যাবেন। সো চলুন বাইরে যাওয়া যাক। এই যে আয়াত হচ্ছে লিলিকে আদর করতেছে, দেখতে পাইতেছেন। লিলি কিন্তু স্যাড ফিল করতেছে, কারণ আমরা প্রায় ওদেরকে বাসায় রেখেই চলে যাই। আর লিলি বাইরে বের হইতে বেশ পছন্দ করে, যদি গরম না হয় সেক্ষেত্রে।
দেখো দেখো, এরকম মাথা উঁচু করতেছে,
লিলি ছাড়ো, একটু ছাড়ো। Lily Lily.
দেখতেছি কিভাবে উঠবে।
So fan off করে দেওয়া হয়েছে অ্যান্ড ও তাকায় আছে। দেখেন এরা একদমই গরম সহ্য করতে পারে না, দেখছেন।
এই এই
আর আয়াত তো আছি, ওদেরকে জবরদস্তি করে আদর দিতেছে, বাট ও চাইতেছে না। কোথায় যাব সেটা এখন আমরা ফাইন্ড আউট করতে পারি নাই। সো that's why এসে দেখতেছেন আমরা ঘুরতে যাওয়ার জন্য কিন্তু লোকেশন ফাইন্ড আউট করতেছে সজীব। অ্যান্ড এই যে কালকে রাত্রে এখানে আমরা আমাদের টাস্ক রেডি করেছি।
এই যে ছবি
এখন থেকে আমরা ডেইলি টাস্ক রেডি করে দেন হচ্ছে আমরা কাজ করি। সো that's why এই যে আমার টাস্কগুলা। সো এর মধ্যে শুধুমাত্র আমি হচ্ছে হাউস ক্লিনিংয়ের যে কাজটা ওইটা কমপ্লিট করছি, এছাড়া কুকিং করি নাই, ক্লোথ ওয়াশ করা হয়েছে,
এলআরটিতে যাওয়া।
দেন এক্সারসাইজ সেটাও হয় নাই, ভিডিও এডিটিং আপলোডিং হয় নাই, টিকটক লাইভ হয় নাই, একটাও হয় নাই। আর এই সাইডে হচ্ছে আয়াতের কাজগুলা হচ্ছে শিডিউল করা। সো সাইকেলিং হয় নাই আয়াতের। And wake up at 9 AM এইটা কমপ্লিটলি হয় নাই। আমরা আজকে 11টার সময় ঘুম থেকে উঠছি। তো এখানে আয়াতের homework done already, almost done homework, and আয়াতের এক্সারসাইজও ডান। গাইজ আমরা এই যে সব রেডি। অ্যান্ড লিও কই? লিও,
এই যে দেখো লিও কোথায় ঢুকে বসে আছে আলমিরার ভিতরে। এই যে দেখো টুকি, ওই যে দেখো,
ও লিও, গাইজ লুক, এই যে লিও দেখেন, দাঁড়াও, এই যে দেখেন লিওর অবস্থা, রাগ হয়েছে, রাগ হয়েছে,
ওই যে দেখো, দাও দাও আয়াত ব্যথা পাবে শোনা। উরি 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 দেখো আসবে না।
ও অনেক স্যাড, অনেক স্যাড। দাও
আমার কাছে
দাও।
মামা রাগ করছে আমার কথা। আমি নিতে চাইছি ওকে তারপরে আবার রাগ হয়ে গেছে।
স্যাড লিও অনেক ছোট। তোমার এইখান দিয়ে চুল একটু এই যে ফাঁকা হয়ে গেছে, কি মনে হইতেছে গাইস? খুব জলদি জলদি মনে হয় টাক পড়ে যাবে, তাই না? এই যে আসতেছে, আমার জামাই লজ্জা হয়েছে,
টাক পড়ে যাবে, এটা তো স্বাভাবিক কথা।
আমার লজ্জাবতী লতা। জুতো পরতেছে। এই জুতাটা কেনার পরে এরপর থেকে আয়াতের সেম সাইজের জুতা কেনা যাবে না, এক সাইজ বড় কিনতে হবে, কারণ এই জুতাটা আয়াতের পরতে অনেক ঝামেলা হয়।
ড্যাডি, এইটার জন্য হেল্প করতে পারবো? আমি পারি না এটা।
ঠিক আছে,
এই কয়দিনেই বড় হয়ে গেছে।
আমার মা মাশাল্লাহ দিলে খুব তাড়াতাড়ি তার গ্রোথ বাড়ে, সমানে সে খালি মানে এক মাস যেতে পারে না মনে হয় ড্রেস ছোট হয়ে যায়, মানে এ কি একটা অবস্থা, 2 মাস যেতে পারে না জুতো ছোট হয়ে যায়।
পা ঢোকাও, পা ঢোকাও,
ব্যথা,
পা ঢোকাও।
এই ফিঙ্গার ব্যথা পায়।
দেখেন লিলি, বাই লিলি, বাই। এখানে এসে সে ওয়েট করতেছে, আমার জুতার উপরে ওয়েট করতেছে, সেও যাবে আমাদের সাথে। মন খারাপ করে বসে আছে। Bye Leo.
Bye bye, আমার বেবি বয় or my brother.
লিফটের জন্য ওয়েট করতেছি আমরা এখন।
সুন্দর ভিউ আসতেছে, তাই না?
আসছি আমরা মারদেকা, আসছি ঘুরতে। আর এখানে আসার পরে রাগারাগি অলরেডি একলাসা হয়ে গেছে, শুরু হয়ে গেছিল। সরে যাও কেন ক্যামেরা দিয়ে, ঠিক আছে? আয়াতের মুড অফ।
এই যে এই ভিডিও দেখো, এই জায়গাটা সুন্দর লাগতেছে না ড্রয়িং করা?
তো এখন সামনের ভিউটা দেখাইতেছি, ওয়েট।
আয় বাবা, এদিকে না আমি
লুক।
মা, এই
আমরা আসছি ঘুরতে, এখানে আমি দাঁড়ায় আছি, এখানে মেয়ে দাঁড়ায় আছে, নাই। লোক গাইস, আশেপাশে কিন্তু কোথাও নাই, দেখছেন? হ্যাঁ, তোমার বাবা কোথায়? ফোন নিয়ে গেছে না? ফোনে কথা বলতে চলে গেছে সে। ওই যে গাইস লোক, প্রথমে কিন্তু আমি এই জায়গার নাম জানতাম না, এই জায়গাটাকে আমি মাদ্রেকাই ভাবছিলাম, বাট এই জায়গাটার নাম হচ্ছে রিভার অফ লাইফ। তো জায়গাটা বেশ সুন্দর। আমি কিন্তু প্রথমবার আসলাম, 4 বছর ধরে আমি মালয়েশিয়াতে, বাট এত কাছাকাছি যে এত সুন্দর একটা জায়গা আছে এটা আসলে আমার জানা ছিল না। মসজিদ জামেক যে মসজিদটা আছে তার কাছাকাছি কিন্তু এই জায়গাটা অবস্থান, খুবই কাছে। আর এখানে দেখছেন এই বিল্ডিংটা কি সুন্দর আর্ট করা ছিল, মানে মন ভালো হয়ে গেছে এই জায়গা দেখে, এত সুন্দর ছিল জায়গাটা।
আমাদের যে সিটি ব্যাংক অ্যাকাউন্ট সেটা হচ্ছে এটা সিটি ব্যাংক অ্যাকাউন্ট, বুঝছো? অনেক সুন্দর আকাশ।
দাঁড়াও সজীব, এই যে, হ্যাঁ
এটা কি একটা পন ফিশ?
হ্যাঁ,
কত কিউট ফিশ।
আচ্ছা শোনা, পরে যান আবার।
এটা কি ফিশের খাবারগুলো?
বাবা, এটা গাছ থেকে ময়লা পড়ছে এটা।
বিশ্বের সেরা 10টি ওয়াটারফ্রন্টের মধ্যে এটি কিন্তু একটি, এবং এটা মালয়েশিয়ার অন্যতম একটা আইকনিক স্থান হিসেবেও কিন্তু পরিচিত, the river of life. এটার আশেপাশে অনেকগুলো ক্যাফে রয়েছে, এখানে মিউজিক হচ্ছিল, আমি একটু আগেই দেখিয়েছি। সব কিছু মিলিয়ে এক অন্যরকম সৌন্দর্য কিন্তু এই জায়গাটাতে। আর এখানে কিন্তু বিভিন্ন ট্যুরিস্টরাও দেখতে পাচ্ছিলেন যে অনেক ট্যুরিস্ট এখানে ছিল। কুয়ালালামপুরে থাকি কিন্তু আমি 4 বছর। এই 4 বছরে আমি প্রথমবার এই জায়গায় আসছি। মানে সবাই I think অবাক হবে যে মানে যারা রেগুলার কুয়ালালামপুর থাকে, আমি মনে করি এই জায়গায় আসে নাই এমন কেউ হয়তো নাই। আর যদি আপনি কুয়ালালামপুরে থেকে এখনও এখানে না এসে থাকেন গাইজ, প্লিজ প্লিজ অবশ্যই এখানে আসবেন। অ্যান্ড এই জায়গাটাতে এটা কোথায় বলেন তো? এটা কিন্তু মাদ্রেকার একদমই পাশে। সো ফাইনালি আমি চলেই আসছি।
এলআরটিতে আসলে আমরা ওই যে এখানে এসে নামতাম, ওই যে এলআরটি।
আচ্ছা আচ্ছা,
নিচে থেকে নিচে।
ঠিক আছে।
ভিউটা অনেক সুন্দর। অ্যান্ড এখানে দেখলাম অনেক লোকজন আসছে কিন্তু ঘুরতে। Thank you, love you too.
এখানে এসে এখন কিছু যে কোনো
অনেক বড় প্রবলেম।
The river of লাইফের এই যে সাইডের যে জায়গাটা, এখান থেকে হেঁটে কিছুটা সামনে আসলেই দেখতে পাবেন যে মাদ্রেকার যে ক্লক টাওয়ারটা আছে, ওটা কিন্তু দেখা যায় এখান থেকে। খুবই সুন্দর একটা ভিউ পাওয়া যায়। এটা কি ফুল? এটা কি কোনো ফুল নাকি ফল?
জানি না তবে কইতে পারবো না।
আমি এটা একটা ফল, এটা একটা
কি?
এটা একটা ফল হইতে পারে বলা যায়।
ফুল, এটা একটা ফুল। দেখ পেছনে একটা লাইন বের হইতেছে, এটা একটা ফুল।
তো আপনাদেরকে কিন্তু আমি দেখিয়েই দিলাম উপর থেকে ভিউটা কত সুন্দর, অ্যান্ড মাদ্রেকার ঠিক পিছন সাইডে রিভার অফ লাইফ কিন্তু রয়েছে।
লাইক
The river of লাইফের এই যে সাইড থেকে হাঁটতেছি, আমার ভীষণ ভালো লাগতেছে, আমি আসলে বুঝাইতে পারবো না। মানে এখানে আসলে আমার মনে হয় যদি বিকেল টাইমে চলে আসেন, মানে 3:30 4টার দিকে, অনেকটা সময় কিন্তু এখানে স্পেন্ড করতে পারবেন।
মালয়েশিয়ার।
আমি কিছু ফ্লাওয়ার
যেটা বলা হয় যে প্রতি বছরে একবার এই ফ্লাওয়ারটা, বুঝছো? এটা তুমি জানো?
তো এইখানে কিন্তু হচ্ছে ফটোশুট হইতেছে। আমরা কিন্তু the river of লাইফের একদম ভিতর সাইডটাতে আছি। আর এইটা হচ্ছে যে ক্লক টাওয়ার আছে আপনার মাদ্রেকার, সেই ক্লক টাওয়ারের ঠিক মানে পিছন সাইডটাতে আছি আমরা এখন। আর এইখানে দেখতে পাইতেছেন যে ওয়েডিং একটা ফটো সেশন হইতেছিল মালাইদের, তো আমরা ওইটাও একটু দাঁড়ায় কিছুক্ষণ দেখছিলাম।
কি টুকুর? আয়াত। টুকুর একটা মজার জিনিস আছে এখানে, এখানে কি কি জিনিস নিষিদ্ধ আমি তো বলি, দেখো এখানে বুঝাইছে হচ্ছে পুরা এরিয়া সিসি ক্যামেরার অন্তর্ভুক্ত, তুমি ময়লা ফেলবা না, স্কেটিং করবে না, বাইক চালাবা না, চুম্মাচাটি করবা না, তারপর হচ্ছে আইডি কার্ড, সরি যে কোনো জায়গায় স্প্রে করতে পারবে না, কালার স্প্রে, ফ্লাওয়ার নষ্ট করবা না, সব থেকে বড় কথা আয়াতের হাতে যেটা আছে অলরেডি this one, সেটা করলে 2000 টাকা জরিমানা মাত্র, ঠিক আছে? তারপর হচ্ছে ওই ভ্যান গাড়ি নিয়ে নেওয়া যাবে না। কি বিশেষ হয়েছে আমার ফ্লাওয়ার ফ্লাওয়ার বারবার যে করি আমি। আয়া এই জায়গায় একটা ভিডিও নাও।
যাইতে পারবে, এটা শেষ করে গ্লাস ব্রিজ।
কোথায় বলো?
এখানে এত গ্লাস থাকে, যখন পিপল হাঁটে তখন
তো আমরা হচ্ছে এখন মাদ্রেকার যে সাইডটা আছে এই সাইড থেকে ওপারে যাচ্ছি। The river of লাইফের যে ব্রিজটা, এই ব্রিজটা পার করে কিন্তু এই ওই পারে যাইতেছি আমরা এখন। আর এইখান থেকেও ভিউটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। মানে আমার আজকে সার্থক আসলে। আমি এর আগেও কিন্তু একবার মাদ্রেকা আসছিলাম, বাট তখন না আমার কাছে এত বেশি সুন্দর লাগে নাই সত্যি কথা বলতে। বাট এইবার মানে আজকে আমার কাছে খুব ভালো লাগতেছে। তার কারণ এর আগে যখন মাদ্রেকা আসছি শুধু ওই মাঠের সামনেই আসছিলাম, বাট আজকে রিভার অফ লাইফ দেখে আমি আসলেই অনেক বেশি খুশি হয়ে গেছি।
বন্ধ স্যার। চোখে যেই সুন্দর লাগে ভিডিওতে সুন্দর আসে না,
মানে মন জয় করে নিচ্ছে জায়গাটা আমার।
দেখছো?
তো এখন আমরা আছি কিন্তু মসজিদ জামেকের সামনে, মানে মসজিদ জামেকেই আমরা অবস্থান করছি বাইরে। তো আমি এর আগে কিন্তু অনেকবার মসজিদ জামেকের নাম শুনেছি, বাট আমার কখনো আসা হয় নাই বা আমি চিনতামও না। But for the first time কিন্তু আমি এখন আছি মসজিদ জামেক, খুব ভালো লাগছে। আর আমাদের এখানে কিন্তু এখন আসরের আজান দিয়ে দিয়েছে অলরেডি। সো আমরা এখন নামাজ পড়বো ভাবছিলাম। তো এর মধ্যে আয়াত এই সাইডটাতে চলে আসছে অ্যান্ড আয়াত বলতেছিল যে আমার এখানে একটা ছবি তুলো। আর এখানে এসে আমি দেখলাম যে এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন সব ইনস্ট্রাকশন দেয়া আছে যে কোন দিকে যেতে হবে, কোন দিকে ওয়াশরুম, কোন দিকে কি, সব কিছুর ইনস্ট্রাকশন দেয়া আছে। আর এই যে দেখতে পাচ্ছেন আয়াত কেমন করে ঢং করতেছে। মসজিদ জামেক পার হয়ে আমরা এলআরটির দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু ভীষণ সুন্দর একটা জায়গা রয়েছে, আর এখানেও বসে আপনারা চাইলে অনেক সুন্দর টাইম স্পেন্ড করতে পারেন।
মাদ্রেকাতে বেশ অনেকক্ষণ ঘোরাঘুরির পরে আমরা এই যে এলআরটির এখানে চলে এসেছি। তো আমরা এখন যাইতেছি, ওই যে সামনেই হচ্ছে ম্যাকডোনাল্ডস আছে।
বৈশিষ্ট্যটা কি জানো? তোমরা আসো, তোমার লাগে না?
তো আমরা এখন ম্যাকডোনাল্ডসে যাইতেছি খাওয়া দাওয়া করার জন্য।
তো ভিডিওর মাঝখানে আরেকটু কথা বলে নিচ্ছি, যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছেন আশা করছি আমার ভিডিওটা একটু হলেও আপনাদের কাছে ভালো লেগেছে, তাই অনুরোধ করব অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সজীব এখানে খাবার অর্ডার দিতে থাক, আর আমরা গিয়ে হচ্ছে একটু বসি, কারণ অনেকক্ষণ থেকে হাঁটাহাঁটি করতেছি, পা ব্যথা করতেছে আমার পুরাই।
এখানে আসো।
তো এই কেএফসিটার, সরি আমরা এখন ম্যাকডোনাল্ডসে আছি। এই ম্যাকডোনাল্ডসটা হচ্ছে নিচের মানে নিচতলায় হচ্ছে বসার সিস্টেম করেছে ওরা। সো আমরা এই যে নিচতলায় চলে আসছি আর এখন বসে পড়বো এখানে।
নাও তোমার আইসক্রিম।
খাও।
খাবো না। আয়াতকে দেখতে পাচ্ছেন এখানে, আয়াত হচ্ছে নাগেট দিয়ে আইসক্রিমে ডুবিয়ে ডুবিয়ে খাচ্ছে। ও সস খুব কম খায়, ও যদি নাগেটসের সাথে বা চিকেন ফ্রাইয়ের সাথে হচ্ছে আইসক্রিমটাও অলওয়েজ ও নিবে অ্যান্ড আইসক্রিমের মধ্যেই হচ্ছে খাবারটা ডুবিয়ে ডুবিয়ে খায়। আমি জানি না কেন ওর কাছে এটা এত বেশি ভাল লাগে। তো এইখানে দেখাই আমি কি নিয়েছি, চিকেন ফ্রাই। বাট এখানে কিন্তু সব আমার না, এখানে কিন্তু আয়াত আমার দুইজনের চিকেন ফ্রাই। অ্যান্ড এছাড়াও আমি স্পেশালি নিয়েছি এই সুইট কর্নটা, আমার সুইট কর্ন খেতে বেশ ভাল লাগে। আর এখানে হচ্ছে সজীব খাবার নিছে কি সেটাও দেখাই। ও এখানে একটা ম্যাঙ্গো জুস নিছে অ্যান্ড একটা বার্গার নিছে, এছাড়াও আইসক্রিম নিছে। হ্যাঁ, তো এই তো আমরা এখন আমাদের খাবারটা এনজয় করব। খাবার শেষে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে বের হয়েছি। আর এটা হচ্ছে এলআরটির একটা ভিউ ড্র করা ছিল এখানে, দেখতে খুবই সুন্দর ছিল। দেন আমরা এখানে আসছি, আয়াত কিছু পিকচার্স নিছে। দেন এখন আমরা আবার কোথায় যাচ্ছি বলেন তো? আমরা কিন্তু এখন আবারও মাদ্রেকাতেই ফিরে যাচ্ছি খাওয়া দাওয়া শেষে। তো এই জায়গাটাতে এখন দিনের থেকে কিন্তু এখন সন্ধ্যা হচ্ছে না, এখন দেখতে আরো বেশি ভালো লাগতেছে। চারদিকটা দেখেন লাইটিং হইছে তো, সো that's why না আমার খুব ভালো লাগতেছে, আমি অনেক এনজয় করতেছি। সো চলেন এখন আমরা আবার ব্রিজের ওই সাইডটাতে যাব, চলেন।
কত ব্যথা হয় তুমি জানো? কোনো আইডিয়া আছে তোমার?
তো এখন কিন্তু মাগরিবের আজান দিয়ে দিয়েছে অলরেডি, একদমই সন্ধ্যা। আর আমরা মসজিদ জামেকের সামনেই রয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমরা কিছুক্ষণ আগেই দিনের ভিউ দেখিয়েছি এখানকার, আর রাতের ভিউটা এখন দেখেন অসাধারণ সুন্দর একটা ভিউ। আর এখন এই যে রিভার অফ লাইফ, আসলেই এইটা রিভার অফ লাইফ ভীষণ সুন্দর লাগছে। রাতের নাইট শো আরও নাকি ভীষণ রকমের সুন্দর হয়। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু নীল লাইট চারদিকে জ্বলে গেছে, আর এখানে নীল কোবাল্ট একটু পরেই পরিণত হয়ে যাবে চারদিকটা, মনে হবে মেঘের, নীল মেঘের রাজ্যে আছি আমরা। সো আমরা একটু ওয়েট করে সেই সুন্দর ভিউটা উপভোগ করব।
খেয়াল করছো জিনিসটা?
যেটা কিন্তু ওয়াটার ডান্সিং হইতেছে, দেখছো?
অনেক তো হলো রিভার অফ লাইফ দেখা, আর এবার চলে আসছি আমরা মারদেকাতে। তো এখানে আয়াত এসে কিছুক্ষণ খেলবে, আমরাও ঘুরবো, এজন্য কিন্তু এখানে চলে আসছি। আর এখানে কিন্তু ওইখানের এনজয়মেন্টের পরে সবাই এখানে চলে আসে, কারণ এখানে অনেক অ্যাক্টিভিটি রয়েছে। বাচ্চাদের জন্য এখানে বাইসাইকেল রয়েছে, বড়দের জন্য বাইসাইকেল রয়েছে, বাচ্চাদের জন্য ইলেকট্রিক যে কার সেই কার রয়েছে। এছাড়াও নানান ধরনের খেলার প্রক্রিয়া রয়েছে এখানে। আর এছাড়াও আপনি এই যে মাঠটা আছে, এই মাঠের চারপাশে কিন্তু পেয়ে যাবেন বিভিন্ন খাবার পেয়ে যাবেন, এছাড়াও পেয়ে যাবেন পানীয়। তো এই জায়গাটাতে চলে আসছি, আর এখন আমরা ভিতরের দিকে গিয়ে একটু বসবো। আয়াতের হাতে যে টয়োটা দেখতে পাচ্ছেন, এই টয়োটার এক্সাক্ট নাম আমি বলতে পারবো না, বাট এটার দাম হচ্ছে মাত্র 5 রিঙ্গিত। এখানে আসার পরে অনেক বাচ্চাদের হাতে এই টয়োটা দেখতে পারবেন, বেশিরভাগ বাচ্চারাই এখানে এই টয়োটা আর এছাড়া বাবল কিনে এখানে এনজয় করে। দেখতেই পাচ্ছিলেন কতটা উপরে চলে গিয়েছিল। আয়াত খুব সুন্দরভাবে পারতেছিল, বাট আমি একবার দুইবার ট্রাই করছি, আমার হাতে কেন যেন হচ্ছিল না। সো যাই হোক, আয়াত বেশ এনজয় করতেছে, সারাদিন আমাদের সাথে অনেক হাসছে, বাট বাচ্চাদের মেইন এনজয় কিন্তু খেলার টাইমে, তাই না?
Place to visit near me দিলে যে লোকেশন আসে না, এটার মধ্যে কিন্তু এটাও একটা লোকেশন।
তো কিছুটা সামনে আগানোর পরে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা পানির ফোয়ারা আছে এখানে। তো এখানে পানির ফোয়ারার জন্য বেশ ঠান্ডা একটা বাতাস আসছিল। আর আমরা কোথায় যাচ্ছি হয়তোবা আপনাদের জানতে মন চাচ্ছে যে আমরা এখন কোন দিকে যাচ্ছি। আমরা আসলে এখন হেঁটে হেঁটে বাসার উদ্দেশ্যে যাব, তো আমাদের গ্র্যাব বুক দিতে হবে। তো এখানে থেকে কিন্তু না বের হলে আপনি গ্র্যাব বুক দিতে পারবেন না, তার কারণ এই যে দেখছেন এখানে কিন্তু স্কুটি, বাইসাইকেল এভরিথিং রাখা আছে, এগুলো রেন্ট নিয়ে হচ্ছে এখানে চালানো যায়। তো ওই পাশে দেখেন একটা বেড়ার মতো দেওয়া, ঠিক আছে, ওই সাইডে, ওইটার ওই পাশে যাওয়ার পরেই আপনি একমাত্র গ্র্যাব বুক দিতে পারবেন, কিন্তু এই সাইডে পারবেন না। সো এই জন্য কিন্তু আমরা এখান থেকে বের হচ্ছিলাম। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমাদের গ্র্যাব কিন্তু চলে আসছে, আর দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু গ্র্যাবের ভিতরেই বসে আছি আর যাচ্ছি এখন বাসার উদ্দেশ্যে। সো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলের দিক নজর রাখবেন। সো আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।